আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ তাআলা জানেন না? ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ তাআলা দেখেন এবং শোনেন, তাই না? তাইলে আপনি আমি কি পড়বো না কি করব, মনের ভিতর কি আছে আপনার খবর আমি না জানতে পারি, আমার খবর আপনি না জানতে পারেন, তিনি একজন জানেন। তিনি কে? আওয়াজ দিয়ে মনে বলেন, তিনি কে? সবার কাছে ফাঁকি দেওয়া যাবে, তার কাছে ফাঁকি দেওয়া যাবে? যাবে যাবে। রাত্রে গোপনে তো কেউ সবাই ঘুমায় যায়, কি করে না করেন কেউ জানে? চোর যখন চুরি করে তখন কিন্তু আল্লাহকে স্মরণ করে বেশি, ঠিক না? আল্লাহ যদি ধরা না খায়, আল্লাহ যদি ধরা না খায়, আল্লাহকে বহুতবার স্মরণ করে, ঠিক না? এখন আল্লাহ কি চোরের পক্ষে যাবে না গৃহস্থের পক্ষে যাবে বলেন? কেউর পক্ষে যাবে না। চোর হেও আল্লাহকে ডাকে, আর গৃহস্থ সেও তো আল্লাহকে ডাকে, ঠিক না? এখানে হয়েছে তোমাদেরকে বুদ্ধি, আকল, বিবেক সব দেওয়া হয়েছে। গৃহস্থ তোমার বুদ্ধি দিয়ে তুমি তোমার মাল কিভাবে হেফাজত করবা সেইটা তোমার দায়িত্ব, তোমার বুদ্ধি দিয়ে তুমি কাজ করো। চোর তোমাকেও জ্ঞান দেওয়া হয়েছে, তুমি চুরি করবা না কি করবা সেটা আল্লাহ তাআলা বলে দেন নাই, কিন্তু তুমি যদি চুরি করো তোমার বুদ্ধি দিয়ে তুমি মানুষের মাল নিয়ে আসবা, কিভাবে নিয়ে আসবা সেই কৌশল তোমাকে দিলাম। তাইলে এখন ও আল্লাহকে ডাকে, ও আল্লাহকে ডাকে, তার দুইজন আল্লাহকে ডাকে। এখন কারো বিরুদ্ধে আল্লাহ তাআলা যাবেন? তোমাদের জ্ঞান, তোমাদের মস্তিষ্ক, তোমাদের বুদ্ধি দিয়ে দিলাম, তোমরা যা করবা দুনিয়ায় বসে তোমাদেরকে পাকড়াও করা হবে না। মাঝে মাঝে ধরা হয়, এই কিছুদিন আগে দুই একদিন আগে মিরাও দিয়ে ধরা দিয়েছে, ঠিক না? একবারে তুফান দিয়ে বাড়িঘর সব তলায় গেছে, ডুবে গেছে, অনেকের ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ তাআলা মাঝে মাঝে ধরে, ঠিক না? ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন ধরা বড়ই কঠিন, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাদের দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের পিতামাতা সবাইকে মাফ করে দাও। আল্লাহ তারা কষ্ট করে ছোটবেলা থেকে আমাদেরকে লালন পালন করতে করতে অনেক বড় করেছে। আল্লাহ মেহেরবানি করে তোমার রহমত দিয়ে আমাদের পিতামাতাকে লালন পালন করো। আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে তাদেরকে হায়াতে তয়্যিবা সিফাতে কুলিয়া দান করে দাও। আল্লাহ খাস করে এখানে যারা উপস্থিত আছি আমাদের ভিতরে যদি কারো কোনো সমস্যা থাকে, আল্লাহ তোমার গায়বী খাজানা থেকে সমস্যাকে সমাধান করে দাও। আল্লাহ খাস করে আমাদের সবাইকে হায়াতে তয়্যিবা সিফাতে কুলিয়া দান করে দাও। আল্লাহ যতদিন বেঁচে থাকবো, যতটুকু ইবাদত করবো, শিরক বিদআত থেকে মুক্ত থেকে ইবাদত করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ খাস করে সিটি গ্রুপকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সিটি গ্রুপে যত ওয়ার্কার আছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সিটি গ্রুপের মালিক চেয়ারম্যান স্যারকে তুমি মাফ করে দাও। আল্লাহ তার প্রতিষ্ঠানকে আল্লাহ তোমার রহমতি দ্বারা, ফেরেশতা দ্বারা হোক, কোনো মাখলুক দ্বারা পরিচালনা করার মতন তৌফিক দিয়ে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।